নমস্কার ফ্রেন্ডস, সবাইকে Saha's Cooking Vlogs চ্যানেলে স্বাগতম।
আজকের রেসিপি হচ্ছে মজাদার ডাল ভুনা। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে শুকনো মরিচ, তেজপাতা, ফোড়ন দিয়ে একটু নেড়ে নেব। তারপর পেঁয়াজ কুচি, রসুন দানা ও কাঁচামরিচ দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো একটু বাদামি হয়ে এসেছে, তাতে আগে থেকে ভিজিয়ে ধুয়ে রাখা মুসুর ডালগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ডালটার সাথে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এই সময় চুলার আঁচটা মিডিয়াম করে দেব, যাতে করে ডালটা ধীরে ধীরে সুন্দর মতো ফোটে। ডালটা ফুটে একদম ঘন হয়ে এসেছে, এই সময় কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। এখন আমার ডাল রান্নাটা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমার মজাদার ডাল ভুনা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, হাজির হব অন্য একটি নতুন রেসিপি নিয়ে।